আহ বর্তমানে কিছু কিছু মানুষে দেখরাম ফেসবুক আমার বিন্নর লাগ বিন্নর গান বাজনাগুলা সররা আসলে এটা ঠিক না আমার বিন্নিশ পাপ বিন্ন মারা গেছে ইসলামী সংগীত ঠিক আছে এটা বিকজ আমরা সবাই হলাম কি ইসলামী আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ আমি জাহিদ আহমেদ মুনতাহর বড় ভাই গত 3 নভেম্বর রোজ রবিবার আমার ছোট বোন মুনতা আর আইছে নভেম্বর রবিবার सेम দতে আমার বিন্ন ফাওয়া হয়েছে। মৃত অবস্থায় পাওয়া হয়েছে এর ভিতরে বাইরে প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে আমার বইন খোঁজার স্বার্থে সর্বোচ্চ চেষ্টা করছে পুরো একটা গ্রামে পরিণত হয়েছে আমার বইনটা খোঁজার লাগে আমি আমার পরিবার চির কৃতজ্ঞ আপনার কাছে আপনার আপনারারে থ্যাংক ইউ দিয়ে ছুটো করতাম পারতাম নাই বিকজ আপনারা যে পরিমাণ কষ্ট করছেন এই লাগে আমরা চির আমরা আল্লাহর কাছে দোয়া করবো আপনারার আল্লাহ যেন আপনারা উত্তম প্রতিদান দেন আর আর একটা জিনিস হইলো গিয়া বর্তমানে কিছু কিছু মানুষে দেখলাম ফেসবুকও আমার বইনর লাগে গান বাজনাগুলা ওগুলা আসলে এটা ঠিক না আমার বই নিষ্পাপ বই মারা গেছে ইসলামী সঙ্গীত ঠিক আছে এটা বিকজ আমরা সব বললাম ইসলামী মাইন্ডেড ইসলামী সঙ্গীত ঠিক আছে বাট মুন্তাহারে নিয়া যে গান বাজনা কররা এগুলা ঠিক নাই ভাই আপনার ফাওয়া এতো দূৰ একই যে প্লিজ আপনারা এই গান বাজনা এগুলা বানাইবা না আমার বই মুন্তা আল্লাহ বিকজ তাই ছোট মানুষ তাই নিষ্পাপ মানুষ মুনতাহার শুভাকাঙ্ক্ষীও কষ্ট দিবা না আর মুন্তাহারে কষ্ট দিবা না প্লিজ আপনারা কোনো ধৰণৰ গান বাজনা মুন্থার মুন্তাহার নাম নিয়া বানাইবা না প্লিজ দয়া করে আল্লাহ কা আছে আর ই পর্যন্ত আপডেট হইল গিয়া মুন্তার আসামিরে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে তো আপাতত তারা রিমান্ড চলে এখনো কোনো আপডেট পাওয়া গেছে না ইনশাআল্লাহ যদি কোনো আপডেট পাই ইনশাল্লাহ আর ওসি ডিসি এসপি এরা আমরা বাড়িতে এসলে ইনশাল্লাহ তারা আমরারে আমরা লোকের ক্ষত হয়েছে আমার ফ্যামিলির লোকের ক্ষত হয়েছে ইনশাল্লাহ তারা এস সুন এস আপডেট দেয়ার এভরি টাইম এন্ড ওই গিয়া যে মুনতাহার বর্তমান যে আসামি যারা রিমান্ড আছেন তারা কাছ থেকে এখনো কোনো আপডেট পাওয়া গেছে না ইনশাল্লাহ আপডেট পাইলে আমি আপনারা জানাই ইনশাআল্লাহ আর আমার বইনের লাগি দোয়া করবো আমার ফ্যামিলির লাগি দোয়া করবা আর আপনারা যার যার জায়গা থেকে যার যার ফ্যামিলির বাচ্চা কাচ্চা ভাই বোন সব টেক কেয়ার রাখবা ইনশাল্লাহ আর বিশেষ করে আবার কইরাম যারা আমার বইনটি নিয়ে গান বাজনা বানাইরা প্লিজ এটা করবা না প্লিজ এটা এটা আপনার আর মানে আমরা এজ এ ইসলামিক মাইন্ডেড পিপুল হিসাবে আমরা এটা আমরা লাগি শুভ পায় না প্লিজ এরকম কিছু করেন জানি এটা মন তার অকষ্ট হইব মন তার শুভাকাঙ্ক্ষীর অকষ্ট হইব আর বিষয়টা এখন পর্যন্ত যেভাবে মানুষ করে আর মানুষের এখনো পজিটিভিটি মাইন্ডেড আছে প্লিজ এটা গান বাজনা দিয়ে মানুষের মাইন্ডটারে নষ্ট করবা না প্লিজ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ